বাবা আসিলা গো বলা, বাবা আসিলা গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ দিলা গো।
মাতা আসিল গো বলার, মাতা আসিল গো, ধান দূরি পা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
বাবা আসিলা গো বলা, বাবা আসিলা গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ দিলা গো।
বাবা আসিল গো বলার, মাতা আসিল গো, ধান দূরি পা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
মাতা আসিলা গো বলা, মাতা আসিলা গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ দিলা গো।
আউস বাড়ি যাও গো বাবা, আউস বাড়ি যাও গো, ধান দূরি পা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
মাতা আসিলা গো বলা, মাতা আসিলা গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ দিলা গো।
আউস বাড়ি যাও গো মাতা, আউস বাড়ি যাও গো, ধান তুরি পা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
বাবা আসিলা গো বলা, বাবা আসিলা গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ দিলা গো।
আচ্ছা ভাই, ধরো একটু, একটু ধরো ছবি। আউস বাড়ি যাও গো বাবা, আউস বাড়ি যাও গো, ধান তুরি পা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
আসছে মা বাবা একটু সাইডে চলে এসে ওই বাবু সোনা দুজন প্রণাম করবে, লাস্টে আপনারা প্রণাম করবেন। প্রণামী নিয়ে ওইখানে প্রণাম করো। মা বাবা আশীর্বাদে ওখান থেকে চাল নিয়ে নিন তো। তোমরা দুজন বাবু সোনাকে বলছো এখানে প্রণাম করতে হবে, প্রণামী নিয়ে চলে এসো, হাজার এক টাকা করে নিয়ে এসে এখানে প্রণামী দিয়ে প্রণাম করে নাও। হ্যাঁ, এখানে প্রণাম করবে। মা বাবাকে আশীর্বাদী চালটা দাও, মা বাবাকে আশীর্বাদী চালটা দাও। হ্যাঁ, বর্তমান এনাদের যে মা বাবা এসছে, এই মা বাবার বয়োজ্যেষ্ঠ যিনারা আছেন আশীর্বাদী চাল নেবেন। এনাদের বয়োজ্যেষ্ঠ যারা আছে, এই মা বাবার বয়োজ্যেষ্ঠ যারা আছে। গোপালের বাবাকে বলছি বাতাসা নিয়ে আসা আছে তো? বাতাসা নিয়ে আসা আছে তো? আচ্ছা ঠিক আছে। একজনকে দিলে দু তিনজন করে নিয়ে নাও, একজনকে দিলে দু তিনজন করে নিয়ে নাও, অল্প অল্প করে নেবে। পিছন থেকে কেউ ছড়বে না, যন্ত্র আছে, সামনের দিকে চলে যাও, যন্ত্রের উপরে কেউ চাল ছড়বে না। অল্প চাল দিয়ে দাও, চাল দিয়ে দাও, এখান থেকে চাল দিয়ে দাও না তোকে। হ্যাঁ ঠিক আছে, বাস এবার পরস্পরকে দিয়ে দাও। হয়ে গেছে, সবার হয়ে গেছে। ওদিকে যাদের চাল দিচ্ছ আমি অনুরোধ করছি সামনের দিকে চলে আসো, কিন্তু যন্ত্রের উপরে একেবারে নয়। হয়ে গেছে, মা বাবা প্রণাম করো।